শেয়ার দিলে আপনার লস হবে না। একজন শেয়ারের জন্য যদি একটা গোটা ফ্যামিলি বেঁচে যায়, একজন ভাই যদি বেঁচে যায়, তাহলে আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো ভাই বোনেরা। দেশের বাড়ি কোথায়?
সিলেট সুনামগঞ্জ।
এই যে দেখেন, আমি প্রায় চলে আসছি হেঁটে। তো আমি তার কাছে এখন যাব, কথা বলবো। তো আমি যে ভিডিও করতেছি, আপনি কিছু বলতেছেন না, আমি এই ভিডিওটা তো ছাড়ে দিব, মানে ইন্টারনেটে ছাড়বো।
ভিডিও করতে অ্যাক্সিডেন্ট হয়েছে হচ্ছে এখানে।
পানি খান, কথাগুলো শুনবেন সে কি বলে। এখান দিয়ে যাইতে হলে এসি বা এসি বা রাস্তা অনুভব করা লাগে। আমি চলে আসলাম ওর কাছে। তো আপনারা যারা ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখে সম্পূর্ণ দেখে তারপরে যাবেন। সে কি বাঙালি না ইন্ডিয়ান আমি জানি না। তো আমি চলে আসছি তার কাছে। এই যে দেখেন, তাকে দেখেন, আমি তার দিকে ঘুরেছি। ভাই আসসালামু আলাইকুম। এদিকে এদিকে দেখেন, এই যে আপনারা দেখেন, তার সাথে আমি এখন কথা বলবো। আচ্ছা, এখানে একটু উঠবেন আমার সাথে, একটু দাঁড়ান দাঁড়ান। এখানে বসলে ঝামেলা আছে, আপনি ওইদিকে আসেন। আপনি দাঁড়ান, একটু দাঁড়ান। আপনার কি সমস্যা কি? এই যে এই যে ভাইটা, এই ভাইটার সমস্যাটা কি এখন আমরা জানবো। ভাইয়ে শুয়ে ছিল, তো ভাইয়ে শুয়ে ছিল, এখন আমি জাস্ট বাইরে একটা পানি গিফট করেছি, এখন বাইরের কথাগুলো শুনবো। এদিকে আসেন। আপনার নাম কি?
মোহাম্মদ রাকিব,
দেশের বাড়ি কোথায়?
সিলেট সুনামগঞ্জ।
আচ্ছা একটু দাঁড়ান, এখানে দাঁড়ান।
এখানে পানি, এখানে
পানি, আপনি পানিও চেনেন? তো আপনি এখানে বসে থাকার কারণটা কি ভাই? আচ্ছা, আমরা একটু তার মুখ থেকে ভালো করে শুনবো তার সমস্যা কি। আমিও বসে তার সাথে, সে বসে গেছে অলরেডি, আমার না কইয়া বসে গেছে। এখন সে এমন কেন? তো আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই পুরা না দেখে যাবেন না, তার কাহিনীগুলো শুনবো। সে অনেক পানির পিপাসা লেগেছে, আমি খাওয়ার জন্য আনছি, আমারও অনেক পানির পিপাসা লেগেছে। কিন্তু এখন কথা হচ্ছে, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার এই ভাইটা অনেক দূর থেকে আমি আপনাদেরকে জুম করে দেখাইছিলাম যে শুয়ে আছিল কেন, তার মনটা অনেক খারাপ, তার মাথা অনেক কাঁচা লাগিয়ে রয়েছে, তার মানে বোঝা যাচ্ছে যে অনেক বড় ধরনের দুর্ঘটনা ঘটেছে। এখন আমরা তার মুখ থেকে শুনবো। আর যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, আপনারা পরবর্তী ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আমি এই রাস্তা দিয়ে প্রতিদিন আসা যাওয়া করি, আমি এই টাইমে কোনো সময় কাউকে দেখি না এখানে বসে থাকার জন্য। আজকে এখান দিয়ে যাওয়াটা আমি একটা পানি নিলাম এক টাকা দিয়ে, পানিটা খাবো এমন টাইমে আমি শর্টস ভিডিও প্রতিদিনের জন্য বানাই। আজকেও সেই শর্টস ভিডিও বানানোর জন্য আমি এই রাস্তা দিয়ে অবলম্বন করতেছি, যাইতেছিলাম, এমন টাইমে আমি দেখি ভাইটা শুয়ে আছে। তো কেন শুয়ে আছেন ভাই, আপনি একটু বলেন।
কিতা কইতাম ভাই, শুয়া রইছি, ভাল লাগে না, এই কারণে শুয়া রইছি।
ভালো লাগে না কেন? আপনার রুম নাই?
রুম আছে, রুমের ভিতরে শান্তি নাই, মানে মনের ভিতরে শান্তি নাই, রুমের ভিতরে শান্তি আছে ঠিক আছে, কিন্তু মন শান্তি যদি না থাকে না নি, তাহলে আপনি কিতা করবেন? এই যে পার্কের মাঝে আইয়া বইয়া রইছি, লাইফের মাঝে এমনও দুর্ঘটনা হয়েছে, এগুলা না কেউ শেয়ার করতে পারি না কেউ কইতে পারি
আচ্ছা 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 আচ্ছা, ওনার মন খারাপ এবং ওনার দুর্ঘটনা ঘটেছে এবং কাউকে কাছে কিছুই বলতে পারতেছে না, এবং কেন কি হয়েছে আমরা ভালো করে একটু শুনবো। আপনার কি পারিবারিক সমস্যা না আপনার এখানে সমস্যা হয়েছে?
না। পারিবারিক সমস্যা বলতে কিছু না, এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে হচ্ছে এখানে, মানে দেশ থেকে যে বেলা আইছি এরপর থেকেই সুখ বলতে কিছু পাইলাম না তো পাইয়া।
মানে বিষয়টা কি ঘটছিল কি, আপনার সমস্যা কোন জায়গা মূল, ওইটাই বলেন, সবাই শুনুক।
সমস্যা হচ্ছে সাড়ে তিন লাখ টাকায় দিয়ে আইলাম দুবাই, দুবাই দালালের মাধ্যমে আইছি, দালালের ভিসা লাগাই দিছে, সাপ্লাই কোম্পানির মাঝে কাজ দিছে, মরুভূমির মাঝে কাজ করছি। কিন্তু দুঃখের ব্যাপার হচ্ছে এটা যে বিদেশে আইছি, আইয়া ভাবছি যে হাজার কষ্ট হোক নিজের লাইফটা নিজে এই এটা করা লাগবো, স্ট্রং করা লাগবো, বা পরিস্থিতি শিকার আমার সব কিছু মাইনা নিয়েছি। সাড়ে ছয় মাসের টাকা মাইর দিছে, ক্যান্সেল দিছে, মানে টাকা দেয় না দেখিয়া ঝগড়া করছিলাম যে আমার টাকা দেও না এখানে, এই কথা কাটাকাটিতে আমার ক্যান্সেল মারিয়া দিছে। আজকে ছয় মাস ধরে বেকার বইয়া রয়েছে, আইডি মাইডি ব্যান করে রাখছে, আইডি পাইলাম না, কাজও করতে পারি না। ওই
আচ্ছা, একটা কথা বলে আপনাকে মাঝখান থেকে, আপনি মনে কষ্ট নেবেন, আপনি কি আমাকে চেনেন?
জি না,
জোরে বলেন।
জি না, আপনারা তো আজকে ফার্স্ট দেখছি
আমাকে আজকে পাশ দেখছেন, আমাকে চেনেন না, তো আমি যে ভিডিও করতেছি আপনি কিছু বলতেছেন না, আমি এই ভিডিওটা তো ছাড়ে দেবো, মানে ইন্টারনেটে ছাড়বো।
ভিডিও করতেছেন, ভিডিও তো লাইক করি না, কিন্তু করতেছেন, এটা আপনার ফোন, আপনার মন,
এখন আমি যদি আপনার এই ভিডিওটা নেটে ছাড়ি, যেমন পেজে অথবা ইউটিউবে বা টিকটকে, আপনার কোনো সমস্যা আছে? ছাড়তে পারবো? আপনি অনুমতি দিলে আমি ছাড়বো, তাহলে ছাড়বো না।
ছাড়লে ছাড়তে পারেন, সমস্যা নাই।
আচ্ছা, আমি চাই আপনার উপকার হোক, যারা আপনার টাকা মেরে খেয়েছে এবং আপনার যে সেম কোয়ালিটির যে বিপদের কথা বললেন, এই বিপদ আমিও পড়েছি কোনো এক সময়, এই জন্য আমি চাই মানুষ সতর্ক হোক আপনার কথাগুলো শুনে। তো সুপ্রিয় দর্শক, আপনারা ওর কথা শুনলেন যে ও কেন এখানে শুয়ে আছে। হ্যাঁ, একটা প্রবাসী মানুষ যখন একটা নিরিবিলি জায়গা শুয়ে শুয়ে নিজে নিজে ভাবে, তাহলে কতটা নির্মম পরিকল্পনা এবং নির্মম ভাবা যায়, এটা আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। এই প্রবাসে অনেক মানুষ আছে পাশে দিয়ে মারা যায়, বিষ খেয়ে পেলে ফ্যামিলির সাথে অনেক ধরনের দুর্ঘটনা ঘটতেছে। এই ধরনের দুর্ঘটনা যেন না ঘটে সেজন্যই আমি আজকে আপনাদেরকে সামনে নিয়ে আসলাম। এই ভাইটাকে আপনারা চিনে রাখুন এবং যারা লাইক কমেন্ট করতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ভাইটার বর্ণনা দিয়েছে, দালাল তার কাছ থেকে অনেক টাকা খেয়েছে। আপনার দেশের বাড়ি কোথায়?
সিলেট
সিলেট। আর আপনাদের সিলেটি দালালে কিন্তু আমার শেষ করছে ভাই। আমি একটা ভিডিও ছাড়ছি দশ দশ মিনিটের।
আপনার পাঁচ আঙ্গুল সমান না, মানুষ এরকম সমান না, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আপনার মন অনেক পরিষ্কার এবং অনেক ভালো একজন মানুষ। তবে আমি মনে করি এখানে না বসে থেকে আপনি যদি রুমে যান, রুম আছে না?
রুম আছে ভাইয়া, কি কইমু, রুমের মাঝে ভাল লাগে না, এই কারণে নিরিবিলি এই পার্ক আইছি, আইয়া বইয়া রইছি।
আচ্ছা, ওনার রুমের মধ্যে ভালো লাগে না দেখে উনি পার্কে এসে একা একা শুয়ে আছে।
মানে একটা কথা কি, যে পরিস্থিতি পড়ছি না, এই পরিস্থিতি এখন বাচ্চা থাকাচ্ছে মরাটা সহজ লাগে, আমার লাগে।
বুঝতে পারছেন কত নির্মম ভাবে সে কথাগুলো বলতেছে। আমার কাছে খুবই খারাপ লাগতেছে। যদি আমার ওইরকম সামর্থ্য থাকতো তাহলে আমি তাকে কিছু দিয়ে হেল্প করতাম। তারপরেও যেটুকু পারি ইনশাল্লাহ হেল্প করব। আপনারা আমার পাশে থাকবেন। আমি আপনাদের কারোর কাছে সাহায্য চাবো না, শুধু একটু ভালোবাসা চাবো যে একটু শেয়ার দিবেন ভিডিওটা। শেয়ার দিলে আপনার লস হবে না। একজন শেয়ারের জন্য যদি একটা গোটা ফ্যামিলি বেঁচে যায়, একজন ভাই যদি বেঁচে যায়, তাহলে আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো। ভাই বোনেরা, আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন এবং যত বড়ই হোক না কেন আজকে তার বিস্তারিত শুনে তারপর আমি এখান থেকে বিদায় নেব ইনশাল্লাহ। তো আপনার তো আপনার বাড়িতে কে কে আছে
বাড়িতে তো আছে, বাপ ভাই আছে, মা আছে, মানে সবাই আছে। সবাই থাকলেও কি হইব
প্রবাসে? এই প্রবাসে এই প্রবাসে শুধু আপনি একাই না আপনার অন্য কেউ আছে প্রবাসে?
না, এই প্রবাস তো আমি একাই আছি, বা আমার সিলেটি মানুষ বলতে আমার দ্বারা কেউ নাই, আমি একলাই।
শুনেছেন? তার মানে হচ্ছে এই দেশে সে একাই, তার ফ্যামিলি কেউ এই দেশে নাই। এটা হচ্ছে দুবাই। আর সে আবুধাবিতে প্রথমে এসে আবুধাবি মরুভূমিতে আমার মতো সেম কষ্ট পেয়েছে এবং হয়তো কেউ মুখ খুলে বলেছে, কেউ ভিডিও করেছে, কারোরটা শোনা যায় কারোরটা শোনা যায় না। এরকম হাজারো প্রবাসী আছে, দালালে এনে তাদেরকে ছেড়ে দেয়, তার পরবর্তী ইতিহাস হয়ে যায়। কারোরটা আপনার চোখে দেখেন, কারোরটা চোখে দেখেন না। আর এইসব ভিডিওগুলা বেশিরভাগ মানুষ ঠেলা দিয়ে চলে যায়, কেউ চায় না। হ্যাঁ, কারণ চায় না এই কারণেই এগুলা ভালো লাগে না। নাচ গানের ভিডিও হলে সবাই শেয়ার করে, লাইক দেয়, কমেন্ট করে। এই ভিডিওগুলোর কেউ কমেন্টও করে না, লাইকও করে না। এটা সবচেয়ে খারাপ লাগে ভাই। আপনারা আজকে যদি এই ভিডিওতে কমেন্ট বা লাইক না দেন, না দেখেন, তাহলে পরবর্তী আপনার বাড়ির অন্য কেউ এরকম বিপদে পড়তে পারে, হয়তো আপনার ছোট ভাই বা আপনি নিজেই। তাই বলছি সবাই একটু ধৈর্য সহকারে দেখবেন এবং লাইক কমেন্ট দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা এই ভাইটার মুখ থেকে আর একটু কথা শুনবো। ভাইয়া, এখন আপনি কি আজকে কি খাওয়া দাওয়া করার মতো টাকা পয়সা আছে?
মন যদি ভালো না থাকে তে খানি ইন্টারেস্টটা কিতলা আগে আপনিও আপনি কইছেন যে বিপদ আছেন, আপনি নিজে জানেন।
আচ্ছা, এখন আপনি যদি মন কষ্ট না নেন তাহলে মনে করেন সময় বয়সী আপনাকে আমি বেশি দিব না, জাস্ট পঞ্চাশ টাকা দিব শুধু খাওয়ার জন্য। আমি কখন আমার বাড়িতে আমি টাকা পাঠাতে পারতেছি না অনেকদিন, আমার কোনো কাজও নাই, তারপরও যেটুকু আছে আমি আপনাকে দিচ্ছি, আপনি এটা দিয়ে কোন রকম চলেন। এখন তুমি চুপচাপ বসো, আমি তোমাকে তোমার এখান থেকে আচ্ছা, এখন আমি তোমার জন্য সামান্য কিছু গিফট দিলাম, ঠিক আছে? তুমি এটা রাখো, তুমি খাওয়া দাওয়া করে, ওকে? আর যদি রুমের সমস্যা হয় তাহলে পরক্ষণে জানাবেন ইনশাল্লাহ। আমার অনেক ভাই আপনার এই ভিডিওটা দেখবে এবং অনেক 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 কমেন্ট আসবে, সেই কমেন্টে কে কি লেখে আমি আপনাকে জানাবো। যদি কোনো ভালো কাজ বা ভালো কিছু মিলে আমি আপনাকে অবশ্যই জানাবো ইনশাল্লাহ, ঠিক আছে ভাই?
এখন বলতে এই দেশের মাঝে আমার এমন কেউ নাই, একটা ফ্রেন্ডও নাই বা আত্মীয় স্বজনও নাই যে আমি মুখ ভাঙ্গা কিছু কইমু তারারে। বা আমার সিলেটি বাইরে এই দেশে অনেক আছে, কিন্তু আমার রুমের মাঝে বা আমি যে এরিয়াত থাকি এই এরিয়াত আমার সিলেটি ভাইও নাই যে আমি কইতাম। কিন্তু আমি কেউ লগে এখন মানে আগে যে হাসি খুশি থাকতাম না, মারতাম বা শেয়ার করতাম মানুষের লগে, আন্ডারস্ট্যান্ডিং আসলো, এগুলো বোঝা সব উদা হয়েছে কি বিপদ পড়িয়া। যেহেতু আপনি বড় ভাই বা ফ্রেন্ড হিসেবে কইছেন, সমস্যা নাই, আপনার লগে আমি যোগাযোগ রাখবো না।
ইনশাল্লাহ আমি আপনাকে আমার নাম্বার দিয়ে যাব, ওই নাম্বারে আপনি টেলিফোন করে মাঝে মাঝে আমার খোঁজ খবর নেবেন, আমি আপনার খোঁজ খবর নেবো, ঠিক আছে? কেউ এমন কেউ আছেন এই ভাইটাকে কেউ হেল্প করবেন কাজ দিয়ে, ভিক্ষা খুঁজতেছে না কারোর কাছে, একটু হেল্প চাচ্ছে কাজ, যদি কেউ থাকেন হৃদয়বান ব্যক্তি, ভালো বেতনে ভালো কাজ দিবেন, তাহলে আমি তাকে স্বইচ্ছা আপনার কাছে পাঠাবো এবং আপনার নাম্বার তাকে দিয়ে দেবো, আপনার নাম্বারটা কমেন্ট বক্সে দিয়ে দেবেন। তো সবাই ভালো থাকবেন, এটুকুই। পরবর্তী ভিডিওতে আবার আসবো ইনশাল্লাহ আপনাদের মতামতে। আপনারা জানাবেন কি করতে পারেন আপনারা, যদি কোনো হৃদয়বান থাকেন, যদি কিছু নাও করতে পারেন ভাই, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, কমেন্ট করবেন, শেয়ার করবেন, এটাই চাইবো, আর কিছু চাইবো না। বাংলাদেশি ভাইয়ের পাশে দাঁড়াবেন, আর কিছু ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, অনেক লং হয়ে যাচ্ছে, পরবর্তীতে আবারও তাকে নিয়ে আসবো ইনশাল্লাহ আপনাদের মতামতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। সবাইকে সালাম দিয়ে দেন।
আসসালামু আলাইকুম।